আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে এনটিআরসিএ এর ওয়েবসাইটে ঢুকে সাতশো শিক্ষকের তথ্য চুরি, ভুয়া আবেদনের ছড়াছড়ি। বিস্তারিত নিউজে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ওয়েবসাইটে লগ ইন করে ভয়ঙ্কর জালিয়াতি করেছে একদল প্রতারক। সবচেয়ে বেশি প্রতারণা করা হয়েছে আরবি বিষয়ের প্রভাষক ও লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে। উত্তীর্ণ শিক্ষকদের তথ্য দিয়ে আবেদন করে টাকাও জমা দিয়ে ফেলেছে প্রতারকরা। এ অবস্থায় উত্তীর্ণরা আবেদন করতে পারছেন না। আগামী বৃহস্পতিবার আবেদনের শেষ তারিখ হওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন দেশের প্রায় সাতশো হবু শিক্ষক। বিষয়টি জানার পর তদন্ত শুরু করেছে এনটিআরসিএ। গত সোমবার বগুড়া থেকে এক প্রতারককে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন এনটিআরসিএ এর সহকারী পরিচালক মইনুল ইসলাম। তিনি জানান, যারা ভুয়া আবেদন করেছে তাদের বিষয়ে তদন্ত চলছে। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশ হয় চার জুন। যারা উত্তীর্ণ বা চাকরির সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের চূড়ান্ত প্রতিষ্ঠান পছন্দ করে আবেদন দাখিলের জন্য ষোলো জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। গত বাইশ জুন থেকে আবেদন শুরু করেন উত্তীর্ণরা। নিয়ম অনুযায়ী উত্তীর্ণরা তাদের রোল, ব্যাচ ও জন্ম তারিখ দিয়ে ওয়েবসাইটে লগ ইন করে আবেদন দাখিল করার কথা, কিন্তু তা করতে গিয়ে আবেদন করতে পারছেন না। তারা দেখতে পান তাদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে অন্য কেউ আগে থেকেই আবেদন করে ফেলেছে। জানা গেছে, যাদের রোল, জন্ম তারিখ ও ব্যাচ ব্যবহার করা হয়েছে তাদের অধিকাংশই সর্বোচ্চ নম্বর প্রাপ্ত। এর মধ্যে একজন কুমিল্লার লাকসামের প্রভাষক রহমত আলী, তিনি পঁচানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেন। রহমত সাংবাদিকদের জানান, তার তথ্য দিয়ে অন্য একজন আবেদন করেছেন, যার সঙ্গে তার ছবি, নাম ও স্বাক্ষরের মিল নেই। তার মতো সাত শতাধিক শিক্ষক রয়েছেন। এ বিষয়ে এনটিআরসিএ এর অপর একজন কর্মকর্তা জানান, বিষয়টি তারা অবগত হয়েছেন। হবু শিক্ষকদের আবার সুযোগ দেওয়ার বিষয়টি বিবেচনায় রয়েছে। এদিকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফলে অনুত্তীর্ণ প্রার্থীরা সনদের দাবিতে আন্দোলন করছেন। সনদ দেওয়ার জন্য তারা হাইকোর্টে রিট করেছিলেন। আদালত তাদের রিট মঞ্জুর করেছেন, আদেশ দিয়েছেন। কিন্তু বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান রিটের বিরুদ্ধে আপিল করবেন বলে জানিয়েছেন। অনুত্তীর্ণরা এই আপিলের নিন্দা ও প্রতিবাদ জানাতে গতকাল সোমবার ফের অবস্থান কর্মসূচি পালন করেছেন।
দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।